ঝাড়খণ্ডে বন্ধ হয়েছে বাংলা থেকে আলুর যোগান, তাই ঝাড়খণ্ডে বাংলার কোনো গাড়ি বা সবজি যেতে দেবে না ঝাড়খণ্ড। আজ এই দাবি নিয়ে বান্দোয়ান গালুডি রাস্তার উপর আসনপানি গ্রামে পথ আটকে দিল গ্রামবাসীরা। আজ সকাল থেকে গ্রামের পথ আটকে দেয় ঝাড়খণ্ডের আসনপানি গ্রামের বাসিন্দারা। তাদের দাবী, পশ্চিমবাংলা থেকে আলু আসা বন্ধ করেছে সরকার, তাই আগে আলু দিতে হবে, না হলে ঝাড়খণ্ড কোনো শ্রমিক বা সবজির গাড়ি যেতে দেওয়া হবে না। পরে অবশ্য পুলিশের সাহায্য নিয়ে ঠিকা শ্রমিকরা ঝাড়খণ্ডে কাজ করতে যান। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
গাড়ি কেউ সাইড করবে না, গাড়ি কেউ সাইড করবে না, একদম পুরো রোডে রাখো গাড়ি। পুরো রোডে গাড়ি জ্যাম করে রাখো। পুরো পুরো ভিডিও।
হ্যাঁ, ওইদিকে।